নমস্কার, Tech Bangla Channel এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। আজকের পর্বে আমরা দেখব H T M L form. H T M L form কেন আমরা ব্যবহার করব? আমরা যখন অনলাইনে ফর্ম ফিল আপ করি তখন আমাদের কাছ থেকে বিভিন্ন ডাটা ওয়েবসাইটে আমাদেরকে দিতে হয়, অথবা যদি আমরা কোনো রেজিস্ট্রেশন করি অনলাইনে তখন আমাদেরকে বিভিন্ন ডাটা পাঠাতে হয়। সেই ডাটা আদান প্রদান করার জন্য ফর্ম তৈরি করতে হয়। এই ফর্মটাই আমরা ওয়েব পেজে কীভাবে তৈরি করব সেটাই দেখাবো। তাহলে আমরা চলে যাই আমাদের যেখানে রুট ফাইল আছে সেই ফাইলটিকে নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে ওপেন করে নিন। এবার ওই ফাইলটিকে আরেকবার আপনার ব্রাউজারে দিয়ে ওপেন করে নিন। এবার চলে যাব আমাদের নোটপ্যাড প্লাস প্লাসে। আগের পর্বের প্রজেক্টগুলো এখানে ডিলিট করে দিন। আমি এইটাকে ডিলিট করে দিলাম, এই ছোটোটাকে। আর এখানে আমি লিখলাম this is H T M L form করে দিলাম, এফ ও আর এম। এটা হচ্ছে একটা HTML ফর্ম হবে, আর আমাদের স্পেলিংটা থাকবে এফ ও আর এম। আমরা এফ আর ও এম লিখবো না। মূলত ফর্মের ভেতর বিভিন্ন জিনিস থাকে, যেগুলো হচ্ছে নাম, সারনেম থাকে, অ্যাড্রেস থাকে, স্টেট থাকে, কান্ট্রি থাকে। এই জিনিসগুলো আমাদেরকে সাবমিট করতে হয়। এই জিনিসগুলোকে ইউজাররা সাবমিট করে, তাদের জন্য আমাদেরকে ফর্মটা বানাতে হবে। ফর্মটা বানাতে হলে আমাদের কি লিখতে হবে, ধরুন একটা বেসিক ফর্ম আমি তৈরি করছি। বেসিক ফর্মের ভেতর থাকবে কি নাম, তার সারনেম আর একটা সাবমিট বাটন। সাবমিট বাটনটাতে ইউজাররা ক্লিক করে সাবমিট করবে। ঠিক আছে, আমি এখানে একটা ফর্ম বানাবার জন্য আমাদেরকে প্রথমে যে ট্যাগটা ইউজ করতে হবে সেটা হচ্ছে ফর্ম ট্যাগ। এইটা এইচটিএমএল ফাইভে এই ফর্ম ট্যাগটা ইউজ করতে হবে। আমি এখানে লিখলাম, দেখুন এই ফর্ম ট্যাগ লিখতে হবে এবং এর ক্লোজিং ট্যাগটা করে দিতে হবে। এই ফর্ম ট্যাগের ভেতরে আমরা যাবতীয় জিনিস লিখব। এবার এর ভেতরে আমরা কি লিখব, একটা নাম লিখব, ফার্স্ট নেম। এখানে লিখলাম আমি ফার্স্ট নেম। লেখার পরে আমি এটাকে কন্ট্রোল এস দিয়ে সেভ করে ব্রাউজার আমি দেখি, এখানে তো ফার্স্ট নেম দেখাচ্ছে, this is H T M L form. এই যে আমি এখানে লিখেছিলাম this is H T M L form S two দিয়ে, তার নিচে আমি লিখেছি এখানে ফার্স্ট নেম, ঠিক আছে। সাজিয়ে নিলাম একটু, এখানে ফার্স্ট এখানে ফার্স্ট নেমটা লিখলাম। লেখার পর কন্ট্রোল এস দিয়ে সেভ করি, আমি ব্রাউজারটাকে রিফ্রেশ করি। দেখুন এখানে ফার্স্ট নেমটা এলো। ফার্স্ট নেম তো এসেছে, কিন্তু ফর্মটা যারা লিখছে বা ফিল আপ করছে তাদেরকে ফিল আপ করাতে জায়গাটা করতে হবে। তারা এখানে লিখবে তাদের নামটা, সেই জায়গাটা করার জন্য আমাদের কী কী করতে হবে, একটা ইনপুট ট্যাগ আছে আমাদের, আমাদেরকে এখানে লিখতে হবে একটা ইনপুট ট্যাগ। এটা হচ্ছে এই ইনপুট ট্যাগটা আমাদের লিখতে হবে। এটা হচ্ছে first tag and last tag, এর ক্লোজিং ট্যাগ থাকে না, এটা হচ্ছে এমটি ট্যাগ, ঠিক আছে। আপনারা এখানে এমটি ট্যাগের এই সাইনটাও দিতে পারেন, যেহেতু এটা একটা এমটি ট্যাগ, আমরা এখানে এটা দিলাম না। ইনপুট ট্যাগের একটা অ্যাট্রিবিউট আছে, সেই অ্যাট্রিবিউটটা এখানে লিখব টাইপ অ্যাট্রিবিউট। টাইপ অ্যাট্রিবিউট এখানে লিখব টেক্সট। যেহেতু আমরা টেক্সট লিখব সেই জন্য আমরা এখানে ইনপুটের টাইপ দিলাম টেক্সট। ইনপুটে আরও একটা অ্যাট্রিবিউট আছে, সেটা হচ্ছে তার নেম, নেম অ্যাট্রিবিউট। নেম অ্যাট্রিবিউটটা আমাদের ডিজাইনদের কাজে লাগে না, এটা কাজে লাগে যারা ওয়েব ডেভেলপার করবে, যারা এটাকে প্রসেসিং করবে, ডেভেলপদের কাজে লাগে। সেই জন্য আমি যে নেম অ্যাট্রিবিউটটা লিখেছি সেটার মধ্যে কিছু দিলাম না, আমি এখানে লিখে দিলাম ফার্স্ট নেম। আর আরও একটা জিনিস, এখানে ফর্ম অ্যাট্রিবিউট, আমাদের যে ফর্ম এলিমেন্টটা করেছি এখানে উপরে দেখুন ফর্ম, এরও দুটো অ্যাট্রিবিউট আছে, মেন অ্যাট্রিবিউট অবশ্যই লিখে রাখবো, যেহেতু আমাদের এগুলো কাজে লাগে না তবু আমরা লিখে রাখবো। দেখুন সেটা হচ্ছে অ্যাকশন অ্যাট্রিবিউট, অ্যাকশন অ্যাট্রিবিউট। আরও একটা অ্যাট্রিবিউট আছে, সেটা হচ্ছে মেথড অ্যাট্রিবিউট, আর একটা হচ্ছে মেথড অ্যাট্রিবিউট, ঠিক আছে। এই অ্যাট্রিবিউট দুটো ফর্ম তৈরি করতে হলে অবশ্যই লাগবে আমাদের ডেভেলপারের জন্য, যারা ডেভেলপ করবে আমাদের এই পেজটাকে তাদের জন্য। সেই জন্য আমরা অবশ্যই এই ফর্ম ভেতর ফর্মের ভেতরে অ্যাকশন অ্যাট্রিবিউট এবং মেথড অ্যাট্রিবিউট লিখে রাখবো, ঠিক আছে। আমরা এখানে ফার্স্ট নেম দিয়েছি, তারপরে ইনপুট টাইপ টেক্সট দিচ্ছি এবং নামের জায়গায় নেম যে অ্যাট্রিবিউটটা আছে সেটা আমরা ফার্স্ট নেমটা লিখে দিয়েছি। এবার আমরা এটাকে কন্ট্রোল এস দিয়ে সেভ করব। সেভ করার পর ব্রাউজারে আমরা এটাকে রিফ্রেশ দেবো, ঠিক আছে।
দেখুন, আমাদের এখানে একটা ফিল্ড তৈরি হয়েছে, আমাদের টেক্সট লেখার জন্য আমাদের এখানে একটা ফিল্ড তৈরি হয়েছে। দেখুন, আমরা এখানে ইউজাররা এখানে তাদের নাম যা খুশি এখানে লিখতে পারবে, ঠিক আছে? এখানে যা খুশি এমনি লিখতে পারবে, লিখে ওটা সাবমিট করবে। আমার নামটা তো দিলাম, যদি মনে হয় আমি এই বক্সটাকে এই যে ফার্স্ট নেম তার নিচে এখানে লিখতে চাই, তাহলে আমাদের কি কি করতে হবে? তাহলে আমাদেরকে এখানে ফার্স্ট নেমের পিছনে এখানে একটা এই যে ফার্স্ট নেম লিখেছি তারপরে একটা ব্রেক দিতে হবে, লাইন ব্রেক, বিআর, আমরা এটা আগেই দেখেছি। বিআর দিয়ে লাইনটা ব্রেক হয়ে যায়, পরের লাইনে চলে আসবে। ইনপুট টেক্সট এই বক্সটা পরের লাইনে চলে আসবে। দেখুন, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। কন্ট্রোল এস দিয়ে সেভ করার পর আমরা ব্রাউজারে গিয়ে এটাকে রিফ্রেশ দিয়ে দিলাম। লাইনটা দেখুন নিচের লাইনে চলে এসেছে। এখানে ফার্স্ট নেম লিখেছি, এবার এখানে লিখবো লাস্ট নেম, ঠিক আছে? আমি এখানে আর একটা ব্রেক দিয়ে দিলাম, নাহলে পাশাপাশি চলে আসবে। দেখুন, বিআর দিয়ে ক্লোজিং করে দেবেন, তারপরে নিচে লিখবেন লাস্ট নেম। লাস্ট নেম লেখার পর আবার একটা ব্রেক দেবেন, তার নিচের লাইনে লিখব ইনপুট টাইপ, এই যে টেক্সটটা লিখেছিলাম এইটা আবার লিখে দেবো। আমি কপি করে দিলাম, ঠিক আছে? কপি করে আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করে ব্রাউজারটাকে রিফ্রেশ দিলাম। দেখুন, ফার্স্ট নেম লাস্ট নেম এই দুটো ফর্ম তৈরি হয়েছে। এখানে ক্লিকেবল ফর্ম, এটা এখানে ক্লিক করা যাবে। এবার নিচে এখানে একটা আমি সাবমিট বাটন তৈরি করব। নাম লেখার পর তারা সাবমিট করবে। এবার আমি এখানে লিখব, এখানে ব্রেক দিয়ে দিই একটা, ব্রেক দেওয়ার পর এখানে লিখব ইনপুট টাইপটা লিখব সাবমিট। আচ্ছা, এখান থেকে এটা কপি করে নিলাম, ঠিক আছে? কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে আমি এটাকে পেস্ট করে দিলাম। এখানে ইনপুটটা দিয়েছি, এবার এখানে যে টাইপটা আছে এখানটা হবে সাবমিট। আর এখানে আমাদের এখানে নেম এই অ্যাট্রিবিউটটা এখানে হবে না, এখানে একটা অ্যাট্রিবিউট হবে, সেটা হচ্ছে ভ্যালু অ্যাট্রিবিউট। ভ্যালু অ্যাট্রিবিউট দিয়ে আমরা কি করি, ওই সাবমিট বাটনের ভেতরে যে লেখাটা আমরা দেখতে চাই সেই লেখাটা লিখি। আমি এখানে লিখে দিলাম সাব, এই লেখাটা ওই বাটনের ভেতরে আসবে। এবার এটাকে আমি সেভ করে দিলাম। সেভ করে ব্রাউজারে চলে যাই, ব্রাউজারটা রিফ্রেশ দিলাম। দেখুন এখানে আমার বাটনটা তৈরি হয়েছে সাব। এখানে আমি এটা সাবমিট করে দিই, বাটনটাকে সাবমিট করে দিলাম। আপনাদের দেখাবার জন্য আমি এখানে সাব লিখেছি। এবার এটাকে আমি সাবমিট করবো, লিখবো। ভ্যালুর ভেতরে যে লেখাটা আমরা লিখবো সেটা ওখানে শো করবে। এখানে সাব লিখেছি, ওখানে সেভ করছে। এখানে সাবমিট করে দিলাম, কন্ট্রোল এস দিয়ে দিলাম। এবার এখানে আবার রিফ্রেশ দিলাম, দেখুন এখানে সাবমিট লেখাটা আসছে। কিন্তু আমাদের এই সাবমিট বাটনটা দেখুন এই দাগের সাথে ঠেকে আছে। আমরা একটু নিচে দেখাতে যাই, তাহলে আমরা এখানে যে ব্রেক দিয়েছি এই ব্রেকের পাশে, এই ব্রেকের পাশে আরও একটা ব্রেক দেবো, লাইন ব্রেক করে কন্ট্রোল এস দিয়ে সেভ করি। সেভ করে দেখুন এখানে সাবমিট বাটনের বাটনটা একটু নিচে দিকে নেমে গেছে। এই হচ্ছে আমাদের একটা বেসিক HTML ফর্ম। আরও ফর্মের আরও অনেক কিছু আছে, অ্যাড্রেস, যেগুলো আমরা পার্ট পার্ট দেখব। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আগামী পর্বের জন্য আপনাদের সকলের আমন্ত্রণ রইল। ধন্যবাদ।